আজকে আমি নতুন একটা রেসিপি বানাবো, মেথি শাক দিয়ে malai paneer. এটা দেখতেও যেমন খেতেও দুর্দান্ত স্বাদের হয়, একদম রেস্টুরেন্টের মতো। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সুপর্ণা, সুপর্ণার ভেজ কিচেনে তোমাদেরকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। চলো রেসিপিটি শুরু করা যাক।
methi malai paneer বানানোর জন্য এখানে আমি অল্প পরিমাণে মেথি শাক আর অল্প পরিমাণে পালং শাককে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে 150 গ্রাম পনির নিয়েছি। পনিরটা একটু বড় সাইজের রেখেছি, এটা দেখতে বেশ ভালো লাগে। মশলা হিসেবে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করেছি আর আধা বাটি টক দই নিয়েছি। প্রথমে আমি পনিরটাকে ম্যাগনেট করে নেবো, এই জন্য দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাতে করে অল্প একটু কসুরি মেথিকে ক্রাশ করে দিয়ে দিয়েছি। এই উপকরণগুলো দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে পনিরের সাথে ভালো করে দইটা মিশিয়ে নেব। এটা আস্তে আস্তে মেশাতে হবে, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। পনিরটা আমার ম্যাগনেট করা হয়ে গিয়েছে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে 3 চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 চামচ ঘি দিচ্ছি। ঘি দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এর মধ্যে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এক ফোড়নে একটা তেজপাতা দিচ্ছি অর্ধেক করে, আর অল্প একটু হিং দিচ্ছি। হিং দিলে রান্নার স্বাদটা বেশ দারুণ হয়। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে টমেটো পেস্টটা অ্যাড করছি। টমেটো পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। আমি 4-5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার মশলার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে আগে থেকে পনিরটা ম্যাগনেট করে রেখেছিলাম, পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এটাকেও আমি 4-5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে মেথি শাক পালং শাকটা কেটে রেখেছিলাম, মেথি শাকটা দিয়ে দিচ্ছি আর পালং শাকটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এদিকে মশলাটাও কষানো হতে থাক। এখানে আমি দুধের ওপরে যে সরটা পড়ে সে ফ্রেশ মালাই নিয়ে নিয়েছি, এটা ভালো করে ফেটিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি যে ক্রিমটা নিয়েছি, ফেটিয়ে নিয়েছি, ক্রিমটা অ্যাড করে দিচ্ছি। ক্রিমটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। তোমরা বাড়িতে একবার এইভাবে মেথি শাক দিয়ে malai paneer বানিও, বাড়ির সবাই চেটে পুটে খাবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর যারা নতুন এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, তারা ফেসবুক পেজটি ফলো করে দিও আবার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। methi malai paneer সবজিটা আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। ভগবানকে ভোগ নিবেদন করব। সবাইকে রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।